বারকোড হচ্ছে একটি বিশেষ ধরনের ছবি যার মধ্যে কিছু তথ্য লুকোনো থাকে। আমরা যখন সুপার স্টোরে যেয়ে কোনো পণ্য ক্রয় করে থাকি এবং ওটা ক্যাশ কাউন্টারে নিয়ে আসি, ক্লার্কটি কি যেন খুব তাড়াতাড়ি স্ক্যান করে ফেলে এবং স্ক্যান করার সাথে সাথেই তার কম্পিউটারের মধ্যে কিছু তথ্য চলে যায়, যেমন কি product টির নাম এবং তার প্রাইস। ক্লার্ক যেটি স্ক্যান করে থাকলো ওইটাকেই বলা হচ্ছে বারকোড। আপনাদের আশেপাশে যদি কোনো শেভিং ফোম, বডি স্প্রে থেকে থাকে, এখন এটা নিয়ে দেখে নিতে পারেন। আজকে এই বারকোড নিয়ে আমরা কথা বলব। 1960 সালে প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে বারকোডের ব্যবহার শুরু হয়। নির্ভুলভাবে এবং দ্রুততার সাথে পণ্যর তথ্য সংরক্ষণ করতে বারকোড ব্যবহার করা হয়ে থাকে। বারকোড সাধারণত দু ধরনের হয়ে থাকে। এক, লিনিয়ার বারকোড বা ওয়ান ডাইমেনশনাল বারকোড। দুই, টু ডাইমেনশনাল বারকোড অথবা 2D barcode. 1D বারকোডটি, যা লিনিয়ার বারকোড আমরা বলে থাকি, তাকে বেশিরভাগ ব্যবহার করা হয়ে থাকে। তবে লিনিয়ার বারকোডই সবচেয়ে বেশি জনপ্রিয়। এগুলোর মধ্যেও আবার অনেক ধরনের হতে পারে, যেমন কি code39, upc এবং code128। খাবার দাবার এবং বই খাতার মধ্যে যে বারকোডগুলি ব্যবহার করা হয় তাকে আমরা বলে থাকি upc, এবং code39টি ব্যবহার করা হয়ে থাকে আমাদের জব সেক্টর এবং স্টুডেন্ট আইডি কার্ডগুলোর মধ্যে। টু ডাইমেনশনাল বারকোড বা 2D বারকোড সাধারণত আয়তাকার অথবা বর্গাকার হয়ে থাকে। এই 2D বারকোডগুলো আবার নানা ধরনের, যেমন কি QR code, data matrix এবং PDF 417। আমাদের দেশে জাতীয় পরিচয়পত্রে PDF 417 বারকোডটি ব্যবহার করা হয়েছে। এতে ওয়ান ডাইমেনশনাল বারকোড অথবা 1D বারকোড থেকে অনেক বেশি তথ্য সংরক্ষণ করা সম্ভব। কোনো কোনো 2D বারকোডে প্রায় 1300 অক্ষর সংরক্ষণ করা যায়। বারকোডগুলোতে কী তথ্য বা কোড লুকিয়ে রয়েছে এটি জানার জন্য বারকোড স্ক্যানার ব্যবহার করা হয়। ওয়ান ডাইমেনশনাল বা 1D বারকোডের জন্য 1D scanner এবং টু ডাইমেনশনালের জন্য 2D scanner ব্যবহার করা হয়ে থাকে। বর্তমান যুগে তথ্য প্রযুক্তির কল্যাণে আমরা আমাদের স্মার্টফোনগুলো ব্যবহার করে বারকোড থেকে তথ্য বের করে আনতে পারি। বারকোডগুলোর মধ্যে থেকে স্ক্যানারগুলো কিভাবে তথ্য বের করে আনে এখন এটা নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে। বারকোডগুলো কিভাবে কাজ করে থাকে সেটি নিয়ে আমরা কথা বলবো পরের ভিডিওতে।